আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন গাইস? তোমরা অনেকে বলতে পারো যে আমি ছোটো বড় সবসময় চুল আসুন গাইস, আমি তো আজকে ঘুম থেকে ভিডিও বানাইছি। আরও গাইস তোমরা যে ভিডিওগুলো দেখো আমার ফ্রি ফায়ারের যে ভিডিও, আমিও ফ্রি ফায়ার খেলি, ঠিক আছে? তো সেটা তোমাদের বলার জন্য আসলাম। আমার বাকি ওরা বাকি ফ্রি ফায়ার খেলার ভিডিও সত্যি আমার ইউটিউব চ্যানেলে। গাইস এখন প্রতিনিয়ত কিন্তু ফ্রি ফায়ারের ভিডিও ছাড়বো, আর মাঝে মাঝে ব্লগ ভিডিও ছাড়বো, কোনো সমস্যা নেই তোমাদের। আর টিকটক ভিডিও ফ্রি ফায়ারতে ছাড়বো, এমনকি সব কিছুতে ছাড়বো, কোনো সমস্যা নেই তোমাদের। Okay, free fire TikTok video আমি ছাড়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো এটা কিন্তু গাইস ফ্রি ফায়ার থেকে ছাড়া যায়। আমাদেরটা কিন্তু ফোনটা কিন্তু আমাদের রিয়েলমি, ঠিক আছে? এটা একটু সত্যি কিন্তু গাইস ভিডিও করার সময় একটা আইকন থাকে, ওখানে কিন্তু দুইটা ভিডিও কাটিয়ে তারপরে করা যায়। ভিডিওগুলো আবার আমি ইউটিউব চ্যানেলে আপলোড করে দিই, সেখান থেকে স্মৃতিগুলো থাকে, ঠিক আছে? এরকম আর কি আমি তোমাদের ভিডিও দেবো প্রতিদিন। তো এগুলো যদি তোমাদের ভালো লাগে, ভিউজটাও যদি পাই বেশি তাহলে।